পৌর বিএনপি, কানাইঘাট উপজেলা যুবদল, পৌর যুবদলের যৌথ উদ্যোগে আজকের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসাবে কানাইঘাট উপজেলা বিএনপির সুনামধন্য সাংগঠনিক সম্পাদক আমার ছোট ভাই খসরুজ্জামান পারভেজ। উপস্থিত আছেন কানাইঘাট উপজেলা যুবদল, ছাত্রদল, বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বিদায় জিনিসটা খুব মর্মাহত, অত্যন্ত বেদনাদায়ক। আমরা আজকে যাকে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান বিদায় দিতে যাচ্ছি, উনি আমার আপন মামাতো ভাই রশিক উদ্দিন। দীর্ঘদিন সৌদি প্রবাসে তাকিয়া বাংলাদেশ আসিয়া ছুটি কাটিয়ে আবার বিদেশের উদ্দেশ্যে রওনা দিবেন আগামীকালকে। দোয়া করি মহান রাব্বুল আলামিনের দরবারে উনাকে যেন আল্লাহ সহি সালামতে বিদেশের মাটিতে পৌঁছায় এবং আবার যেন ছুটি কাটিয়ে আমাদের হাতে আল্লাহ তাকে তাকে ফিরিয়ে দেয়। রশিকুদ্দিন আসলে বিএনপির একটা মানে একবারে বিএনপির খুব নিবেদিত প্রাণ, যেটা মানে মুখর ভাষায় প্রকাশ করা যায় না। আমরা যারা বিএনপি পরিবারের যারা সৌদি আরব উমরা পালন করতে যাই, তো তার এটা মানে গুণাগুণ না হইয়া পারতাম না। ইনো গেলেও মানে জিদ্দার থাকি না মদিনার থাকি, সবসময় যোগাযোগ করিয়া কিভাবে আমরা এটা সংবর্ধনা দিই। এটা অবশ্যই আপনারা ফেসবুকে অনেক দেখছেন। তার ভাই এখলাসুর রহমান, সেও আমরা বিএনপির এক কর্মী, সেও সৌদি আরব প্রবাসে থাকে, রশিকুদ্দিনও থাকে, আমার বাগনা হেলালও আসলা, তাই ওভাবে মানে তান বিদেশে জিন্দগি হাঁটাইছেন। মানে বিএনপির কোনো একটা মানুষ উমরাত গেলে কিভাবে মানুষটার আপ্যায়ন করতা, কিভাবে সংবর্ধনা দিতা, ও চিন্তা নিয়ে ব্যস্ত থাকুন। তো রশিকুদ্দিন মানে আসলে সদর ইউনিয়ন বিএনপির বর্তমানেও মানে যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে আছেন আমার কমিটিতে, আর দীর্ঘদিন মানে জন্মলগ্ন জন্মলগ্ন তাকে বিএনপি করি আইতরা। আমরা আজকে তান্তে বিদায় সংবর্ধনা দিয়ার আর তান গেছে আমরা একটা জিনিস কই, আর ভাই তুমি যাও, আল্লাহ তোমারে নেও। বিদেশ গিয়েও আমরা জাতীয়তাবাদী বিএনপির কোনো অনুষ্ঠান প্রোগ্রাম যদি আমরা সংকুলান না দিতাম পারি, যেভাবে অতীতে আমরা অর্থ দিয়ে সাহায্য করছো, অবয় অতীত দেওয়ার মানে ভবিষ্যৎ দেওয়ার ই মানে তোমার মন মানসিকতা যেন থাকে, ও আশাবাদ ব্যক্ত করিয়া তোমার প্রবাস যাত্রা শুভ হোক এই কামনা করিয়া আপনারা উপস্থিত যারা আছেন সবার উপস্থিতি কাম্য করিয়া আজকের সবার সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।